বাংলাদেশে পরকীয়াটা বন্ধ করার চেষ্টা করতাম। এমন আইন জারি করতাম যে দশ জনের সামনে পাথর নিক্ষেপ করে মারা।
পরকীয়া করলে পাথর নিক্ষেপ করে মারা হয়, এমন আইন করব। এবার কার উদ্দেশ্যে এমন কথা বললেন অপু বিশ্বাস? তবে কি সতীন বুবলিকে উদ্দেশ্য করে এমন আইন করার কথা বললেন তিনি? জানুন বিস্তারিত।
এমন আইন জারি করতাম যে দশ জনের সামনে পাথর নিক্ষেপ করে মারা।
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস বরাবরই পরকীয়ার ঘোর বিরোধী। গত বছর এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, এখনকার সময়ে আমাদের সমাজে পরকীয়া বেড়ে গেছে। স্বামী আছে জেনেও অনেক মেয়ে দেখবেন অন্যের স্বামীর সাথে পরকীয়ায় যুক্ত হয়। এসব ঘটনা অহরহ ঘটছে। পরকীয়ার পেছনে একটা বিশেষ কারণ রয়েছে উল্লেখ করে এ নায়িকা বলেন, আমরা পত্রিকা খবরে বিভিন্ন জায়গাতে দেখি নারী প্রলোভিত হয়েছে, সেটা ফেসবুকে মেসেজে, যোগাযোগ সামাজিক মাধ্যমে বিপজ্জনক ব্যবহারও দেখছে। এবার ঈদ পরবর্তী এক অনুষ্ঠানে আবারও অপুর কণ্ঠে শোনা গেল পরকীয়া নিয়ে ক্ষোভের কথা।
বাংলাদেশে পরকীয়াটা বন্ধ করার চেষ্টা করতাম।
এই নায়িকা যে যে কোনো অনৈতিক সম্পর্কের ঘোর বিরোধী, সেটাই আবারও নিজের মন্তব্যে প্রকাশ করলেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে হাজির হয়ে র্যাপিড ফায়ার নামে এক সেগমেন্টে অংশ নেন অপু বিশ্বাস, যেখানে অভিনেত্রী জানান সমাজ থেকে পরকীয়া বন্ধ করতে চান তিনি। সঞ্চালক অপু বিশ্বাসের কাছে জানতে চান, আপনাকে সুপার পাওয়ার দেয়া হলে কি করবেন? জবাবে এই নায়িকা বলেন, পরকীয়াটা বন্ধ করব, এমন আইন জারি করব দশ জনের সামনে পাথর নিক্ষেপ করে মারা হয় যারা পরকীয়া করে। এরপর অপুর কাছে জানতে চাওয়া হয় জীবনের কোন অভ্যাসটি পরিবর্তন করে ফেলতে চান তিনি। জবাবে এই অভিনেত্রী বলেন, মানুষকে খুব বেশি বিশ্বাস করে ফেলি, মনের সব কথা বলে ফেলি, এই অভ্যাসটাই পরিবর্তন করা দরকার। এছাড়া কয়েকজন তারকাকে নিয়েও মন্তব্য করেছেন অপু বিশ্বাস। এখন অপু বিশ্বাসের এমন বক্তব্য শুনে অনেকে মনে করছেন তিনি সতীন বুবলিকে উদ্দেশ্য করে আরও এ কথাটি বলেছেন, কেননা শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সংসার চলাকালীন শাকিবের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে শবনম বুবলি, পরে তারা গোপনে বিয়ে করেন। হয়তোবা এই ক্ষোভ থেকেই এমন কথা বলেছেন অপু বিশ্বাস।